নোয়াবাড়ির সাইফুল মেম্বার এর নেতৃত্বে একটি বিশাল মিছিল আছে, আমরা তাকে করতালির মধ্য দিয়ে সুস্বাগত জানাই। সংগ্রামী বন্ধুরা আমার, আপনারা জানেন সাতই জানুয়ারি, আপনারা জানেন সাইফুল ভাই, সাইফুল ভাই, সাইফুল মেম্বারকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। সাইফুল মেম্বার মঞ্চে এসে চেয়ারে বসে পড়েন। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, আমি একটু অতীতে যাব। অতীতে না গেলে হয়তো আপনারা অনেক কিছুই বোঝার বাকি থাকবে। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আমি প্রধান অতিথি এবং প্রধানমন্ত্রীর কাছে, প্রধান বক্তার কাছে আমি বিনয়ের সাথে অনুরোধ করব, যেহেতু আমাকে পরিচালনার দায়িত্ব দিয়েছে, আমি পাঁচটি মিনিট আমি কথা বলার পরে আমার পরিচালনার দায়িত্ব গ্রহণ করব। সংগ্রামী সাথী আমার, বন্ধুরা আমার, আপনারা জানেন সাতই জানুয়ারি আমাদের জাতীয় নির্বাচন হয়েছে। সেই নির্বাচনে আজকে যারা নৌকার দোহাই দিয়ে ভোট চাচ্ছেন, আপনারা এই কস্তির পাড়ার মাটিতে, বীর বাসিন্দার মাটিতে যদি তারা নৌকার দোহাই দিয়ে ভোট চাইতে আসেন, তাদেরকে প্রশ্ন করবেন, সাতই জানুয়ারির মার্কা নৌকা মার্কা কি শেখ হাসিনার মার্কা ছিল না জিয়ার মার্কা ছিল? আর হুন্ডা মার্কা কোনো আওয়ামী লীগের মার্কা নয়। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আপনারা জানেন প্রত্যেকটা বক্তৃতায় আজাদ ভাইকে নিয়ে তারা অনেক ধরনের কথা বলে। সাতচল্লিশ বৎসর তারা কোথায় ছিলেন? ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আপনার আমার আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, দুই হাজার নয় সালে যখন উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচন হয়েছিল, আমরা যখন ঐক্যবদ্ধভাবে মা দশটা মমতাজকে ভোট দিয়েছিলাম, আমরা কি কোনোদিন আনোয়ার মোল্লা এবং মুধার আর সোহেল হাজারীকে আমরা কেউ কি চিনতাম? ভাইয়ের আমার কথা বলেন। আমরা যদি ওই সময় লতিফ সিদ্দিকীর কথা কোথাকার ছেলে সাথিয়াতি, তাকে যদি আমরা ভোট দিতে পারি, লতিফ সিদ্দিকীর ছোট ভাই আজাদ সিদ্দিকীকে কেন লতিফ সিদ্দিকী পাহারা হিসাবে কালিহাতীর মানুষের জানমাল নিরাপত্তা উন্নয়নের স্বার্থে লতিফ সিদ্দিকীকে লতিফ সিদ্দিকীর ব্রেন কাজ হিসাবে যিনি কাজ করবেন, তাকে কেন ভোট দিতে পারবো না? ভাই আমার, আমি প্রশ্ন রাখতে চাই, আপনারা যারা আজকে বড় বড় কথা বলেন, মুখ সামলিয়ে কথা বলবেন। লতিফ সিদ্দিকীর বিরোধিতা করে কালিহাতীতে মানুষের মন মন জয় করা যাবে না। কালিহাতীর মানুষ সিদ্দিকী পরিবারের ভক্ত, কালিহাতীর মানুষ লতিফ সিদ্দিকীর ভক্ত। তারই।